১১ জুন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কারামুক্ত দিবস। বিএনপি জামাত জোট সরকারের দীর্ঘদিনের ষড়যন্ত্র এবং দুঃশাসনের দেশি বিদেশি চক্রের ষড়যন্ত্রের কারণেই রাজনীতি বিজাতীয়করণের পদক্ষেপ হিসেবে জননেত্রী শেখ হাসিনাকে গ্রেপ্তার করা হয় এবং একের পর এক মিথ্যা মামলা দেওয়া হয়। জননেত্রী শেখ হাসিনার সাথে সেই সময় তার সহকারী হিসেবে কাজ করার সৌভাগ্য হয়েছিল এবং একজন লয়ার হিসেবে এই মামলাগুলো চলাকালীন সময়ে উপস্থিত থাকার সৌভাগ্য হয়েছিল। আমি দেখেছি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা খুব দৃঢ়তার সাথে এই ষড়যন্ত্র মোকাবেলা করেছেন এবং একের পর এক মামলাগুলো মিথ্যা হিসেবে প্রমাণিত হয়েছে। সেই দিন সারা বাংলাদেশের মানুষ আস্তে আস্তে এই স্বৈর শাসনের বিরুদ্ধে বিক্ষুব্ধ হয়েছিল, যার কারণে বাধ্য হয়েছিল জননেত্রী শেখ হাসিনাকে মুক্তি দিতে। জননেত্রী শেখ হাসিনা যখন দীর্ঘ ১১ মাস পর কারাগার থেকে বের হন, তখন সারা বাংলাদেশের মানুষ ঢাকা সহ সারা বাংলাদেশের রাজপথে নেমে এসেছিল এবং এই কারামুক্তি দিতে বাধ্য হওয়ার কারণেই জননেত্রী শেখ হাসিনা পরবর্তী নির্বাচনে জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসেন এবং সেটার পরিপ্রেক্ষিতেই আজকে এই বাংলাদেশের সমৃদ্ধি, বাংলাদেশের উন্নয়ন, বাংলাদেশের ভালো থাকা, এই দিনটিকে আমি স্মরণ করি জনগণের বিজয় হিসেবে।